আপনি বলে রাখলেন যে আগামীকাল আপনি সোমনাথ দের পানিহাটির ওখানে মহিলাদের সঙ্গে নিয়ে প্রতিবাদ যাবেন, যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, আপনারা জানেন যে আরজিকর কাণ্ড ঘটার পর আমাদের বিজেপি নেতারা সেখানে পৌঁছেছিল যাতে সেই বাচ্চা মেয়েটি, আমাদের বোনের দেহ যেন সংরক্ষিত থাকে এবং পোস্টমর্টম করা যায় দ্বিতীয়বার। কিন্তু সেই সময় তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়ক, স্থানীয় যারা কাউন্সিলর, যাদের মধ্যে সোমনাথ বাবুও ছিলেন, সেই সোমনাথ বাবু এবং অন্যান্যরা সেই মহিলার অর্থাৎ আমাদের নির্ভয়ার দেহ পুড়িয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাটের কাজ করেছিলেন। আজকে তাকে পুরস্কার হিসেবে পানিহাটির চেয়ারম্যান ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার প্রতিবাদে আমরা কালকে সেখানে আমাদের কেএনএসডি জেলা, সেই কেএনএসডি জেলা সভাপতির নেতৃত্বে আমরা সেখানে প্রতিবাদ মিছিল জানাবো, প্রতিবাদ মিছিল করব এবং আমাদের প্রতিবাদ জানাবো।